এরাই তো মুখ তার চোখ দেশে হারাম জিনিসের দিকে তাকায় না যে সকল ব্যক্তিরা তাদের চোখে হেফাজত করে রোজার মাধ্যমে এবং অন্যান্য সময় আল্লাহ তালা তাদেরকে বাসিরা প্রদান করে বাসইরা বাসিরা মানুষ এমন লাইট এমন আলো যে আলো চোখের আলো চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ চোখ চালিয়ে আল্লাহ সুল্হানুর সাময় মাসাল নুরহি ইন তাক ফিরাস তাল মুভমেন্ট ফাইন না হয়ামিনা আল্লাহ তালা যারা চোখকে হেফাজত করে তাদেরকে এমন একটা নূর প্রদান করেন এমন একটা বাসিরা দূরদৃষ্টি ফার সাইটেড নেট সাইটেডনেস উইজডম আল্লাহ তালা প্রদান করেন দে ক্যান ভিজুয়ালাইজ সো মেনি থিংস উইচ আর নট ভিজুয়ালাইজ টু আদার্স উইচ আর নট ভিজুয়াল টু আদার্স অন্যরা যেটা দেখতে পায় না তারা সেটা দেখতে পায় এবং এটা তাদের অন্তরকে পবিত্র করে তাদের শরীরকে পবিত্র করে তাদের চিত্তাকে পবিত্র করে আর স্কাদাক্ষম আল্লাহ সুফান্ত বলেছেন

আপনি কেবল গাল গল্পের মধ্যে নিজকে মানে বিলিপ্ত করে রাখছেন আপনি ইমাম বোখারি রহমলার একটা কথা বলি ইমাম বোখারি বলেছেন বল্লাহি মাগ তাক্তু মুসলিমান মুনজুহ তালাম থু আল্লাহর কসম করে বলি আমি যেই দিন থেকে বালেগ হয়েছি বুঝতে শিখেছি সেই দিন থেকে আমি কারো বিরুদ্ধে কি বোধ করি না কারো বিরুদ্ধে কি বোধ করি না যেদিন থেকে আমি বুঝতে শিখেছি ইমাম শাহির রহমল্লা বলেছেন বল্লাহি মা কুন্তু আহলাফু বিল্লাহি আহলিফু বিল্লাহ। লা সোআদকান ওয়ালা কাযিবান আমি কোনোদিন আল্লাহর নামে শপথ করি না সত্যত্ব বা মিথ্যা কোনটই না যেই থেকে আমি বুঝতে শিখেছি সেদিন আমি আল্লাহকে ব্যবহার করি নাই ইত্তাকযু আইমানাহুম জুননাহ মুনাফিকদের কথা আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা লা তাজআলু আল্লাহ উরদাতান লিআইমানিকুম তোমরা আল্লাহকে ব্যবহার কররো না তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যবহার কররো না তোমাদের নিজের স্বার্থে তোমরা আল্লাহ সব হানুতে কসম করে নিজের স্বার্থ আদায় করার চেষ্টা করো না আল্লাহকে বিক্রি করে দিচ্ছ তোমরা তোমাদের নিজের সামান্য স্বার্থে এটা তোমরা কি করছো এবং এটা মোনাফেকরা করতো তারা আল্লাহর শপথ করে বলতো হ্যাঁ আল্লাহ শপথ করে বলছি আমরা এটা আমরা সেটা কিন্তু আল্লাহ সব বললেন বললেন আল্লাহ ইয়াসাদু এনাল মোনাফেক লেখা দেবন আল্লাহ সাক্ষ্য প্রদান করছেন মোনাফেকরা মিথ্যাবাদী আল্লাহ বলছেন মোনাফেকরা মিথ্যাবাদী প্রিয় ভাইয়েরা বোনেরা আমি কারণ বলবো যে আপনাদের রোজাটাকে চোখকে রোজায় পরিণত করেন আপনি পবিত্র মানসিক পূর্ণত হবেন আপনি আপনার কানের রোজায় পরিণত করেন আপনার অন্তরে দেখবেন শান্তি দিয়ে পূর্ণ হয়ে যাবে ওয়াইদা সামিউ মা উনজা ইলার রাসূল তারা আয়ুম তাফিদু মিন আদমিহি লিমা আরাফু মিনাল হক কুন ওহি ইলাইয়া انه সামিআ ফর মিনাল জিন فقالو <سؤال> ইন্না সামিআনা কুরআনান عجبا যখন একটা লোক তার যদি ভালো হয় তখন তাদের চোখ তাদের কানকে তার উত্তম কাজে ব্যবহার করে এর মাধ্যমে তাদের ঈমান বৃদ্ধি হয় এবং শক্তিশালী হয় এবং তাদের অন্তর গলে যায় তাদের চোখ থেকে পানি পড়ে মহান আল্লাহ সুল হাম ওতারের বয়ে আল্লাহসফ হান ওতার বলছেন ইদাকুরিয়াল কোরআন ফেস্তানি আউলাহ কোরআন যখন বড় হয় মনোযোগ দিয়ে শোনো চোখ থাকলে আল্লাহর হমতার রমত প্রাপ্ত হবে রমত পেতে হলে কানটাকে উত্তম করে ব্যবহার করতে হবে আপনি গানের মাধ্যমে কেবল হারাম কথা শুনবেন অথবা আপনি কেবল হারাম জিনিস শুনবেন যেমন গান এগুলো আপনি শুনবেন অথবা অশ্লীল কোন কথাবার্তা আপনি শুনবেন এরপরে আপনি ইমানের স্বাদ পাবেন এটা তো হতে পারে এবং এটা আপনার এই রোজার কোনো কাজ নাই এই রোজা আপনাকে বাঁচাতে পারবে না এই রোজা রোজা মানে আপনার কানের রোজা ফল একুন ফল ইয়াসুম মা কাসাম কুয়াবাসু এই জন্য যাবে রাজি আল্লাহ তালন বলেছেন রোজা রাখলেই তোমার আগে তোমার কান যেন রোজা রাখে তোমার চোখ যেন রোজা রাখে এবং তুমি হারাম খারাপ কাজ থেকে তোমার নিজেকে বিরত রাখো এটি হলো সত্যিকার অর্থে রোজা তাহলে তুমি রোজার যেই এটার যেই মানে লজ্জা এটার যে স্বাদ এই স্বাদ তুমি ভোগ পাবে টেস্ট তুমি উপলব্ধি করতে পারবে আদারওয়াইজ এই রোজার টেস্ট তুমি উপলব্ধি করতে পারবে না আপনি রোজা রাখার জন্যে আপনাকে আপনার হাত দিয়ে আপনি কী ধরছেন সেটি আপনার দেখা লাগে সেটা আপনার চিন্তা করা লাগে সেটা আপনাকে ভাবতে হয় সম্মানিত ভাইয়েরা কেউ কেউ রোজা রাখেন এমন রোজা রাখেন যে রোজা তার না দুনিয়ায় কোনো কল্যাণে লাগে না আখেরাতে কোনো কল্যাণে লাগে কেউ কেউ এমন করেন যে আমি রোজা রাখি এভাবে রোজা রাখি যে আমি সারাদিন ঘুমিয়ে কাটাই সারাদিন আমি ঘুমিয়ে কাটাই শুধু মাগরিবের আগে একটু ঘুম থেকে উঠি ইফতারি করার জন্য এটা হলো তার রোজা এটা তার রোজা কেউ কেউ রোজার আগেই অনেকগুলো প্ল্যান করে রাখে এবারে রমজানে আমি এই সিনেমাগুলো দেখা শেষ করবো অথবা এই গেমসগুলো দেখা শেষ করব কারণ এগুলো দেখা এই এই গেমসগুলো খেলা শেষ করব এগুলো আগে খেলা শেষ করতে পারি নাই কারণ এখন রোজা তো আমি ফ্রি আপনি ফ্রি কেন হচ্ছেন নিজের কল্যাণের জন্য নিজের উন্নয়নের জন্য নিজের স্বার্থে নাকি নিজকে ধ্বংস করে দেওয়ার জন্য আপনি কি জানেন না সময় কতটুকু মূল্য টাইম ইজ ইউর প্রাইম ক্যাপিটাল আপনার প্রধান সম্পদ হচ্ছে আপনার সময় আপনার প্রধান সম্পদ আপনার সময় সময় আপনার ইকোনমিক ক্যাপিটাল কারণ সময় দিয়ে আপনি সম্পদ অথবা সম্মান আপনি আর্ন করেন সময় আপনার সোশ্যাল ক্যাপিটাল আপনার বাবা মাকে অথবা আপনার আত্মীয়স্বজনকে আপনার ফ্রেন্ডদেরকে আপনি তো সময় দেন এই সময়ের থেকে তো আপনি দেন এবং এর মাধ্যমে দাওয়াতই কাজ করে সোশ্যাল ক্যাপিটাল দিয়ে তারা দাওয়াত দিয়েছেন আপনার সময় আপনি করছেন কি অথবা আপনি আপনার সময় তো আপনি ইন্টালেকচুয়াল ক্যাপিটাল আপনি বুদ্ধিজীবী হতে চান জ্ঞানী হতে চান তাহলে আপনি এই সময়ের মধ্যে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু জ্ঞানী হতে হবে আপনি এক্সট্রা কোনো টাইমিং আর পাবেন না এর মধ্যে আপনি এই দেশের না এই মেডিকেল কলেজের সবচেয়ে ভালো ছাত্র হতে চান কমপক্ষে একটা সাবজেক্টে আপনি সব সুপার আপনি বেস্ট এটা হতে চান তাহলে আপনাকে সময়ের উত্তম ব্যবহার করতে হবে করেই দেখেন কারণ আলস্য ভালো যারা বেস্ট হয়েছে তারা তো ইতরী চব্বিশ ঘন্টার মধ্যে হয়েছে তারা এবং সময় হচ্ছে আপনার আফেরাতের ক্যাপিটাল এই সময় ব্যবহার করে আপনাকে জানাতে যেতে হবে আপনি সেদিন আফসোস করবেন কেবল একটা দিনের জন্য আবার পৃথিবীতে ঘুরে আসতে চাইবেন কিন্তু কোনো আসার কোনো সুযোগ নাই আপনার লাইফটাকে আপনি ইটার্নাল মনে করেন আপনার বাবার দিকে তাকিয়ে দেখেন তিনি বৃদ্ধ আপনার দাদার কথা চিন্তা করেন তিনি অলরেডি মারা গেছেন তিনিও আপনার বয়সী ছিলেন এখন তার অবস্থা কি তিনি এখন কি করছেন এখন তিনি তার নিজেকে নিয়ে ব্যস্ত আপনি এবং তিনি নাফসি ব্যস্ত আপনিও আপনার নাফসি এখন বলেন দুনিয়া বলেন আখের দিকে নাফসি বলে লাভ নাই দুনিয়া নাফসি বলতে হবে দুনিয়া সময়টাকে একতারিম খামসান পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের ব্যয় করো উত্তমভাবে ব্যয় করো সময়কে ক্যাপিটালাইজ করেন উত্তমভাবে ব্যয় করেন একেবারে ফর্ম্যাট অনুসারী ভাগ করে নেন কতটুকু আপনি পড়ার জন্য করবেন কতটুকু আখেরাতের জন্য করবেন আখেরাতের জন্য করলে আপনি ঠকবেন না আপনি সবচেয়ে ভালো মানুষে পরিণত হবেন আখেরাতে করলে আল্লাহ তালা আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবে আখেরাতের জন্য করলে আপনি দুনিয়া সফল হবেন আখেরাতে সফল হবেন আল্লাহ সব হাম বলেছেন অমন আরাদ আল আখেরা ওসা আল আহাসা ইয়াহা উরা ইকা কানা সাইহুম মাশকুরা ওয়া আন নাজিদ লাহু ফি হারসিহি যে ব্যক্তি

আপনি যখন আখিরাতের জন্য কাজ করেন তখন আপনি অন্যায় পথে সময় ব্যয় করার সময় আপনার নাই আপনি আপনার রাসূলের ব্যাপারে একটু চিন্তা করে দেখেন তো তার কিভাবে তিনি কিভাবে সময় কাটিয়েছেন তার সময়ের মধ্যে এত বারাকা এই গোটা পৃথিবীতে প্রায় আড়াইশো কোটির মতো লোক তাকে ফলোয়ার করে এবং এই অডিটরে যারা আছেন যদি বলা হয় রাসূলের জন্য জীবন দিতে কয়জন প্রস্তুত দেখবেন সবাই হাত তুলে ফেলেছে কেমনে করেছেন তিনি কিসের উপর ভিত্তি করে তিনি তো সময়কে উত্তমভাবে কাজে লাগিয়েছেন আপনি একটা মুহূর্ত আসলে জীবনেকে বলতে পারেন একটা সেকেন্ড তিনি বাজে কাজে খরচ করেছেন একটা সেকেন্ড না অনুভূতের আগে না অনুভূতের পরে এবং দুনিয়ায় যারা সফল হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তো তারা কিসের উপর ভিত্তি করে সফল হয়েছে এই সময়ের ব্যাপারেই লোকেরা যখন বলবে জাহান নামে অথবা আখেরাতে আল্লাহর সামনেকে বলবে হে আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান আল্লাহ তালা বলবেন আওয়ালা ওজা আকুম নাজির ফাজুক ওফাম আজি জোয়া মেন নাসির তোমাদের নিজের পরে অন্যদের দিকে তাকিয়ে দেখো। তাদেরকে তোমাদের মতোই সময় দিয়েছি কিন্তু তারা তো দেখো জানা দেখিয়েছে তারা কত সফল কত সম্মানই তো মর্যাদাদ তোমরা কেন সেটা করতে পারলে না তোমাদের সম্মান ও সমান পরিমাণে ছিল বারা বরং তোমরা কি করেছো বরং ফাতান তোমার ওতারাব্বাস্তম ওয়ার তোম অঘরভ্রাত কোমল আনান ইউ হাত বরং তোমরা কি করো তোমরা ফাতাম তোমার তোমরা ফেতনার কাছে তোমাদের নিজেকে নিয়ে গিয়েছো তোমরা বন্ধুবান্ধবদের আড্ডায় নিয়ে গিয়েছো যেখানে কেবল স্ল্যাং অথবা হারাম জিনিস আলোচনা হয় সেটাই তুমি মজা করে করেছো অথবা তোমরা সিনেমার কাছে গিয়েছো অথবা তোমরা পরনের কাছে গিয়েছো অথবা তোমরা কেবল খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়েছো পাঁচ দিন পর্যন্ত ক্রিকেট খেলা এটা পৃথিবীর সবচেয়ে অথর্ব জাতিদের সিস্টেম কোন সভ্য জাতি অথবা কোনো উন্নত জাতি অথবা কোনো যেই জাতি তাদের সময়ের মর্যাদা বা মূল্য বুঝে এই জাতি পাঁচ দিন কেন এটা কিভাবে সম্ভব সবচেয়ে উন্নত জাতিগুলো দেখেন তো তারা কি খেলে আর সবচেয়ে অথর্ব জাতিগুলো তারা খেলে কি তাদের সিস্টেম কি তাদের প্রায়োরিটি কী কারণ তারা বুঝে না আপনি না দুনিয়াতে নি নিদার ইন দিস ওয়ার্ল্ড অর ইউ আর নট দা লিডার অফ দিস ওয়ার্ল্ড নট দ্য লিডার ইন হিয়ার আফটার দুনিয়াও আপনি নাই আখের তো আপনি নাই কোথাও আপনি নাই অথচ আপনার এই সময়টাকে ব্যয় করে দেখেন না পৃথিবীতে যারা করেছে আঠারো বছর বিশ বছরের যুবকরা দেখেন না বা যুবতীরা দেখেন না গোটা পৃথিবীকে আপনি যদি মোহাম্মদ বিনে মাাল্লামের কথা যদি বলেন আপনি অথবা যদি আপনি মুসলিম এমনে মানে আকিলের কথা যদি আপনি বলেন অথবা আবি তালেমের কথা বলেন এদের কথা অথবা আব্দুল এমনে আব্বাস বা আব্দুল এমনে কথাবার্তা যদি আপনি বলেন কোথাও এমনি মুসলিমদের কথা বলেন মুসাইবিন মুসাইয়ের কথা বলেন তারিক বিন জিয়াদের কথা বলেন আপনি এদের কথা দেখেন তো এরা কত বছর বয়সে তারা গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছে তারা পৃথিবীতে আপনি আপনি যদি যদি রশিদের কথা বছর তিনি বা তার চেয়ে আগে পনেরো ষোলো বছর বয়সে তিনি খলিফা হয়ে গেছেন খলিফা তৎকালীন প্রায় অর্ধ বিশ্ব শাসন করছেন একজন পনেরো ষোলো বছরের বালক এটা কারণ কি তারা সময় বুঝেছে সময়কে আপনার সময় তো আপনার ক্যাপিটাল